আসসালামু আলাইকুম। আবারও আজকে আইসা বললাম লাইভে। তো নেট ছিল না, এখন শর্ট টাইমে অল্প কিছু নেট ঢুয়াইছি খালি শুধু। তো যাই হোক, আজকে আমার টাইটেলটা হয়তো বুঝতে পারছেন, আজকে কিছু নির্বাচন বা ইয়া নিয়েই হইব। তো যাই হোক, ভিডিও শুরু করার আগে সকলের কাছে অনুরোধ, আমার এই র বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন যদি আপনাদের নজরে পড়ে। তো আমার কথা হইলো আজকে মানে শুরু হলো যে এই ডাকসু নির্বাচন নিয়ে কালকেও কথা বলছি, আজকেও আবার একটু লাইভেই আমার কথা কইতে হইতাছে। তার কারণ হইলো ডাকসু নির্বাচন নিয়ে যে প্রপাগান্ডা বর্তমানে চলতেছে, আল্লাহ না দেখ যদি এই সংসদ নির্বাচনে এটার ভয়াবহতা কিরকম হইতারে, আমি কয়েকটা ভিডিওতে হয়তো আপনাদেরকে অনেক সময় বলছি যে এটার ইয়াটা মানে কিরকম হওয়ার সম্ভাবনা আছে। চিন্তা করে দেখেন, সামান্য এই নির্বাচনে, এই ডাকসু নির্বাচনে মানে এই পরিমাণে এক একজনের বিরুদ্ধে এক এক ভাবে মানে এই মানে এক পক্ষ আর এক পক্ষ করে এরকম ভাবে দোষারোপের মানে একটা মানে বিভিন্ন ইয়া শুরু হয়েছে, মানে এটা বড় ধরনের সংঘর্ষ, মানে একটা সংঘাতের মতন মানে পরিস্থিতি দাঁড়িয়ে গেছে গা, যে মানে বর্তমানে যে একটা সিস্টেম দেখতাছি আর কি, মানে এইরকম একটা পরিস্থিতির মধ্যে এই ইয়া হইতেছে। তাহলে এখন আপনারা বুঝেন যে যদি সত্যি সত্যি সংসদ নির্বাচন হয়, হ্যাঁ, আর মানে সবকিছু ইয়া ডিক্লেয়ার হো, তাইলে এই আমাদের অবস্থাটা মানে নেতা কর্মীদের কি অবস্থা হইতে পারে। কারণ এটার মধ্যে যদি এই অবস্থা হয়, আর তখন মাঠ পর্যায়ে যখন এটা সারা দেশের মধ্যে এই জিনিসটা এ হইব, তখন এটার মানে এটার ইয়াটা কোন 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 পর্যন্ত এটা যাইতারে। তো এটাই হচ্ছে এই যে আজকে জুলাই নিয়ে এই যে দেখলাম এই আজকে আবার শুরু করে দিচ্ছে যে দেখলাম মোটামুটি জামাত ইসলাম, এনসিপি, চরমোনাই, আরো বিভিন্ন সংগঠন তারা এই জুলাইয়ের এবং এই সংস্কারের ভাইয়া। এখন আমি এইটা বুঝলাম যে সংস্কারের সমস্যাটা কোনো নয়, এটা মানে এটার বাধাটা কোন জায়গা বা কার জন্য এটা বাধা হয়ে রয়েছে, মানে এটাও ঠিক মতনে আসলে গণমাধ্যমে বা কোনো এর মাধ্যমে মানে আমরা ইয়া পাই না যে আসলে সমস্যাটা আটকে রয়েছে কোন জায়গা বা কারাই বা আটকে রাখছে, এটাও জিনিস কিন্তু প্রকাশ করার দরকার, কারণ এটা আরো মানে জরুরি। কারণ এটা যদি মানুষে জানে তাহলে অন্তত এটা কারণ কোন লোকটা উপকৃত হইছে না, মানে এই জুলাইয়ে কোন কোন লোক হইছে না, আর সেই লোকেরাই তো হয়তো এটার বাধা সৃষ্টি করতারে, কারণ এছাড়া মনে হয় না বাধা না যে জুলাই যে কেলেগা, যে কারণ এই জুলাই হইছে দিকে অনেক মানুষ মানে কত আনি উপকার হইছে কারা এটা যারটা হয়ে জানে।
কারণ আমরা সাধারণ লোক বহুত, আমরা সাধারণ খালি শুধু ওই যে খালি সাপোর্টিং করতাম বিএনপি, কিন্তু তারপরেও আমরা যতটুকু ইয়া হইয়া মানে নির্যাতিত হয়েছি বা দেশ ছাড়ি আন লাগছে, তো এরকম যারা মাঠ পর্যায়ে বিভিন্ন ভাবে নির্যাতিত হয়েছে বা বিভিন্ন মামলা হামলা বিভিন্ন ধরনের আছে, তো এটা আমি এই কইবার চাইতেছি যে উপকার কার হয়েছে না, কোন দলের বা কোন লোকের যে হেদের জন্য এই জুলাই এই সনদ বা জুলাই যে সংস্কার বা বিচার এগুলি কার লাগে আটকে রয়েছে, কাদের জন্য? এটা আমার মনে হয় যে সমস্ত লোকেরা মানে উপর লেভেলে বসে রয়েছে, এই বিচার বা এটা সেটা এ করতেছে, এটা তাদের এই জিনিসটা প্রকাশ করে দেওয়ার দরকার। কারণ তারা এটা প্রকাশ না করার কারণেই আরো জটিল বেশি হইতেছে। এখন কি হেরাই যে গুরিত বৈশাখী এরকম করতেছে না তাদেরকে কেউ বাধা সৃষ্টি করছে, এরকম কিছু হয়েছে, এটা মানে জাতির সামনে প্রকাশ করে দেওয়ার দরকার নির্বাচনের আগে। কারণ নির্বাচনের আগে যদি এটা প্রকাশ করে দেয় তাইলে মোটামুটি মানুষের কিছু একটা এ হইব যে হ্যাঁ যে এদের জন্য এই এইটা এটা হচ্ছে না বা এরা এই যে এরকম হয়েছে, তখন মানুষে অন্তত এদেরকে ওই রকম দৃষ্টিতে দেখবো। কারণ হইলো এই জুলাইয়ে, আজকে জুলাই হইছে বিলাই লক্ষ লক্ষ মানুষ অনেক খোলামেলা চলতেছে, ওখানে কত ধরনের বাহানা, কেউ আন্দোলন করে, কেউ মুখ হয় ফটং ফটং করে, কেউ পাওয়ার দেহা ক্ষমতা দেহা, হ্যাঁ কেউ বুলেটিং দেয় উল্টা পাল্টা ফাফড় ছাড়ে। দেখলাম মানে এগুলি মোবাইলে দেখা আর কি, টিভিতে দেখি বা এই যে এর মধ্যে মোবাইল খুললেই দেখা যায় আর কি কত ধরনের ফাফড় বুলেটিং। হ্যাঁ আহ হ্যালো ভাই, thank you ভাই, thank you, আপনি এত রাত করে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন এক মানে কত ধরনের মানে হুমকি দুমকি যে দেখি যে এর মাঝে এই চলে মোবাইলের মধ্যে, এগুলি তো আগে আসিন না, আল্লাহ যে হোক আল্লাহ কোনো না কোনো উসিলা তো এটা রাস্তা করে দিছে, কিন্তু এখন সকলেরই ভালো কিছু করে ভালো পারফরমেন্স করে মোটামুটি ভালো মানুষের সাথে ভালো মানুষ সাজার দরকার, ভালো কর্ম করার দরকার, হ্যাঁ, এবং সবাই দেশকে ভালোবাসা সামনে আনার দরকার। পদ পদবি এগুলি হচ্ছে এই নিজের কর্মে আনে, এটা কেউ জোর হয়ে যেত না আর হয়ে যেত না। আর এই সময়ে কোনো ব্যক্তি যদি কোনো দুষ্কৃতিকারী রে বা খারাপ লোকেরে কেউ পয়সা খায়া, কেউ ওই যে ডর বয়ে বা এইবা এইবা যদি একটা লোকের সাপোর্টিং করে, যদি একটা লোকের এ করে, কারণ এই লোকের কপালেও জীবনে শনি আছে। কারণ তখনকার সময়ে স্বৈরাচারের আমলে এই মানুষে হুমকি দুমকি ডর ভয় দেখায়া এটা করতে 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 শেষ পর্যন্ত হ্যাঁ মানুষটা ডর দেখাইতে দেখাইতে হ্যাঁ এমন দৌড়ে খাইছে আর এমন ডরে ঢুকছে যে জীবন বাঁচায় বের পাইছে না। তো এই সমস্ত কর্মকাণ্ডে কেউ যায় না, ডর ভয় দেখাইতে যায় না, দেখতেও দেখেন না। আর কেউ এই যে এই এক বেলার চা পান বা এটা সেটা খরচ এগুলি লেগে কেউ এর যায় না, যারে ভালো লাগে আমি কেউ কই না কোনো দল করার লাগা।
যেহেতু দেশে অনেক বর্তমানে দুইটাই আছে, এই দুইটাতে যারে যে জায়গা পছন্দ হোক দেখ, কারণ হইছে আমাদের কথা হইলো দশ বালা তো আমরা বালা, সবাই বালা, কারণ দেশ খারাপ তো সবাই খারাপ। আমার কথা হলো যে দেশ চালাই তারবো বা একর তারবো, এটা হইছে তাদের জন্য মানে আজকে দেখেন এই নির্বাচন বা এই যে এই ডক্টর ইউনূস স্যারের মানে মানে হুসকি দিয়ে দেয়া চেষ্টা করতেছে কত ভাবে কত ভাবে বিভ্রান্ত বা বিভিন্ন এই যে ইয়া দেহাইরা এই প্রপাগান্ড সারিয়া যে তারে যাতে খালি গতিতে সরাইবার লাগিয়া বহু ধরনের দেশে বিদেশে মিলে চেষ্টা করতেছে। যে ওই যে এই সেনাপ্রধান আওয়ার পরে থেকে দেখলাম যে কয়েকটা গণমাধ্যম বিভিন্ন ভাবে প্রচার করছে যে এই খুব শীঘ্রই এর কাছে আমাদের যে এই বিচারপতি রিফাত আহমেদ একটা বেঞ্চ উনারে ইয়া দেহারিয়া উনি ছাড়ে দিব। তো এইগুলি যে কত প্রপাগান্ডা ছাড়া যাচ্ছে ইলেকশন ঠেয়াইবার জন্য, বিচার ঠেয়ানির জন্য, হ্যাঁ এরকম অনেক কিছু। তা আমার কথা হলো এই দেশের মানুষ দুই তিনটা জিনিসের বিচার, তিনটা বা চারটা বিচার খুব মানে মানুষের এটা মনোযোগ আছে বা এটার প্রতি ধ্যান ধারণা অল টাইম থাকে, সবসময় এটা মানুষের ধ্যান ধারণা থাকে। হ্যাঁ নির্বাচনটা তো আছেই, কিন্তু সবচেয়ে জিনিস চারটা জিনিসের মানুষের খুব ধারণা, এটা হচ্ছে জুলাই হত্যাকাণ্ড তো আছেই, এটার আগে যে হেফাজত এবং যে এই ইয়া এই যে পিলখানার হত্যাকাণ্ড, হ্যাঁ তারপরে এরকম আরো এরপরে এই যে জুলাই আরো দুই যে দুই চারটা আরো আছে ছোটখাটো আরো বহুত আছে। এই সমস্ত জিনিসের বিচারের জন্য সবাই কিন্তু একটা জিনিসে করছে যে এই ডির কম বেশি সংস্কার করে একটা বিচারের একটা মানে রাস্তাঘাট মানে করিয়া যাতে করতো। কিন্তু এটা যে কোন শনি যে লাগছে আর এটা যে পিছে কেডা লাগছে, এটা না সরকারে প্রকাশ করে, না কোনো আইন শৃঙ্খলা বাহিনী, না কোনো আইন আদালত, হ্যাঁ না কোনো মানে সাধারণ ব্যক্তি, এটা একেবারে ডাইরেক্ট পরিষ্কার করে এটা মানে প্রকাশ করা ধর খুবই জরুরি আছে। যে কারণ এটা প্রকাশ করলে একটা জিনিস মানুষের মানে ওই যে এদের জন্য দেশে এই এটা হইছে না বা এটা হইছে না, তখন সারা জীবনের জন্য মাঠ পর্যায়ে লোক এই নির্যাতিত হয়েছে। আমার মনে হয় সম্ভবত লাইনটা কাটটা গেছেন, কেউ কল মারছেন বা একটু কল পরে দিয়েন যে এই দিতেছেন, একটু পরে কল দিন, আমার কলটা দিয়ে লাইনটা অবশ্য গেছেন গেছে। যাই হোক, এই জন্যে যারা এই জুলাই হত্যা মানে জুলাইয়ের বা এই যে বিভিন্ন সংস্কারের সানা কেডা সকলেই চাইতেছে, সানা কেডা এই তো দুই চার জুন বাদে আর বেহিসা হয়তো বড় বড় কিছু লিডার মিডার আছে বিভিন্ন দলের, হয়তো তারা অনেক সময় চায় না, কারণ তারা তো এই দল থাকলেও তাগর যেরকম এই যে সারা বছর এই যে ইয়া ঈদের দিন না থাকলেও ঈদের দিন তাগর ধান্দা বিভিন্ন তাগর কর্মকাণ্ড তাদের এই চলাফেরা সব মনে করে যে এর সময় সব সময় সব দলের ভিতরে তারা চালাইয়া যেতে পারে। কিন্তু যারা মাঠে ঘাটে বা বিভিন্ন এই যে ছোটখাটো নেতা বা এই যে সাময়িক মানে মোটামুটি সাপোর্টিং করে বা এই রাস্তাঘাটে যে যে কোনো দলের হ্যাঁ একটু ইয়া করে, তখন এই সমস্ত কোনো মানুষে জানতো তখন এটার তাগরের মধ্যে এটার বহুত ইয়া যা, ঠিক আছে, বাড়ি ঘরে বা এই বা সেই বা যারা আগে নির্যাতিত হয়েছে তে ওই লোকে সারা জীবন চাইবো যে অন্তত সংস্কার এবং বিচার এবং ব্যাগটাই চাইবো, কিন্তু হয়তো হাতে গোনা দুই চারটা লোকে হয়তো চানা, কিন্তু এইগুলি প্রকাশ করে দেওয়ার দরকার, ডাইরেক্ট প্রকাশ করে দেওয়ার দরকার, নাহলে ভালো মতন সকল ডাকিয়ে না এক জায়গায় বয়া যায় কারা এর বিরুদ্ধে কারে সরাসরি মিডিয়ার মধ্যে তুললিয়া একটা ডাইরেক্ট লাইভে ডুয়ায়া এদেরকে এটা সুন্দর মতন এটা করার দরকার। তাহলে অন্ততকে দেশের মানুষ, দেশ বিদেশ সব ধরনের মানুষ এটা জানবো, দেখবো, তখন অন্ততকে এই মানে এই লোকগুলোর চিহ্ন রাখবো যে ভবিষ্যতে যে এরা এই দেশের জন্য কি করে আর এরা এই কর্মকাণ্ড কি, এদের মুহে কি বলে আর এদের কর্মকাণ্ড কি করে, এই জিনিসটা মানুষের কাছে একবারে পরিষ্কার হইব। এই জন্য খুব জরুরি যে একটা জিনিস যে অন্ততকে কারা এই এটার পিছনে নায়ক বা এই যে নেপথ্য, যে এই জুলাই, এই পিলখানার হত্যাকাণ্ড, হেফাজতের এই যে গণহত্যাকাণ্ড, হ্যাঁ তারপরে যে আরো অনেক বড় বড় আরো অনেক হত্যাকাণ্ড আছে, তারপরে গুম খুনের সাথে কিছু জড়িত আছে যেগুলো অনেক লোকের কোনো সন্ধান পানা। এইগুলি আমার মনে হয় যে এটার পিছে যায় নেপথ্য যারা মানে এটার পিছনে কলকাঠি লাড়তাছে, আলা আদালত হোক বা উকিল ব্যারিস্টার হোক বা কোনো আইন শৃঙ্খলা বাহিনী হোক বা কোনো এমপি নেতা অনুতা এই হাগর মাধ্যমে হোক, যারা যারা সন্দেহ বা এদেরকে সবাই ডাকিয়ে নিয়ে প্রকাশ্যে কারা এটার মধ্যে বিরোধিতা করে, এটা একবারে গণমাধ্যম সামনে রাখিয়া ডাইরেক্ট প্রশ্ন করার দরকার আছে ডক্টর ইউনূস স্যারের বা এটার যারা এই এটার যারা মানে দায়িত্বে আছে, তখনই অন্ততকে কিছু জিনিস অন্তত এটা এই মানুষের কাছে অন্তত পরিষ্কার হইব। কারণ ওখানে এই আনা উদ্দেশ্যে খালি শুধু ফাউ ফাউ এই মানে উল্টা পাল্টা খালি শুধু এই দিক থেকে এদিকে এদিক থেকে এদিক থেকে, অথচ সাধারণ এগুলি কোনোটারই মানে মানুষে আগামাথা কোনো কিছু পানা না, কেডা না হরে মানে তারাও কষা তারাও কষা না হচ্ছে কেডা এই জায়গার মধ্যে বাধা দিছে কেডা, তো এইগুলি যে মানে মানে কোন চক্করের মধ্যে ফালায় রাখছে, কারা ফালায় রাখছে বা এটা কোন চক্করে পড়ে রয়েছে, এটা গণমাধ্যমের সামনে যত দল আছে ছোটখাটো সব এক লগে বইয়া তখন এই জিনিসটা আলোচনা করে সুন্দর মতো না করলে তাহলে সঠিকটা বাড়িয়ে দেবো এবং নির্বাচনের আগে এটা দরকার খুব জরুরি। তাইলে এই মানে মুনাফেকটা কেডা এইটা তাইলে ধরে লাইব, তখন জনগণের কাছে এরা একেবারে নিখুঁত ভাবে মানে পুছা যাবো গা।
কারণ এই জুলাই এটা এমনি হয়েছে না, আর এত সহজে হয়েছে না, এটা দু একজনের মাধ্যমে হয়েছে না। আর এটা মানুষের যে এই একবারে ছোট বড় যে কোনো মানে যে কোনো স্থানের লোক, যে কোনো জায়গার লোক, যে কোনো ধর্মের লোক, তারা যে উঠতে পড়ে লাগিয়া যায় এই দেশটার এ করছে, এটা এমনি হয়েছে না। অনেক ক্ষোভেতে, অনেক যন্ত্রণাতে, অনেক এই বিপদগামী মানে বিপদ হইয়া এরপরে সব ধরনের মানুষ এই মাঠে নামছে। এটা দুই চার পাঁচ জুন দশ জনের লেগা এটা আটকে থাকবো এরকম দেওয়া উচিত না। এবং যারা আইন আদালতে যারা এটা লিয়ে দূর পারে বা এটা লিয়ে কাজ করতেছে, হ্যাঁ, এরপরে এটার যারা যারা অরিজিনালি দায়িত্ব এই গণহত্যার বা জুলাইয়ের বা এই হেফাজতের দায়িত্ব নিছে, আমার মনে হয় সঠিকভাবে এগুলি কাজ করার দরকার জনগণের সামনে, অন্তত জনগণ এগুলি দেখানি উচিত। কারণ এগুলি প্রকাশ আনা অবশ্যই জরুরি। কারণ এটি আজকে যদি এই বর্তমানে সময়ে যদি এটা নাও, অন্তত কম বেশি যদি এই সময়ে যদি বিচার আচার বা এটার যদি একটা মোটামুটি একটা দিক নির্দেশনা মানে নাই, পরবর্তী যে সরকারি আয়োগ কতটুকু করবো তা জানি না। তবে জামাতে ইসলাম আইলে এটা করার সম্ভাবনা আছে, কারণ এটা বিশ্বাস করি। কারণ জামাতে ইসলাম আর কিছু করুক আর না করুক, বিচার আর এই যে কিছু কিছু জিনিস আছে এটা কনফার্ম করে লাগবে, এত কোনো সন্দেহ নাই। যত বাধা বিদ্য যাই কি চাই হোক আর নাই হোক, এটা বিশ্বাস করি। এন কোনো টিয়া পয়সা খাইয়া আর হইরা এটা ছাড় দিত না, কারণ বিচার যে দিয়ে ওইবার এটা করে লাগবো। কারণ হেরা এই বিষয়ে কোনো মুনাফিকে চলতো না, এরা করতো না। আর করতো না বিদ্যায় তারা চাইতেছে যে এই জুলাইয়ের এই সনদ আর এই যে সংস্কার বা যে বিচার, তারাই সবচেয়ে বেশি উঠা ফিরা লাগছে। কারণ এই দিক দিয়ে বিশ্বাস করা যা। হ্যাঁ ভাই রাত ভাই, সালাম আলাইকুম ভাই, অনেক রাত পরে দেখা যায় ভাই। তো যাই হোক ভাই, তো ভিডিওটা অনেক রাত হয়ে যাইতেছে গা। আসলে আমি কালকেও চেষ্টা করছিলাম যারা আগে আইবার লাগা, পারা জানা, দোকানও থাকি তো আহ সুযোগ সুবিধা ওইরকম ভাবে মিলে না। তো যাই হোক, তো আমার এই চ্যানেলটা যারাই আছেন সাবস্ক্রাইব করে দিয়েন, আর নতুন কিছু আপডেট আইলে চেষ্টা করাম প্রতিদিন দেওয়া লাগে। তবে আজকের উদ্দেশ্যটা হইলো যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় মানে বর্তমানে আর কি যে ডাকসু নির্বাচন যে মানে কি ধরনের চলতেছে, আরে বাপরে বাপ, মানে প্রপাকাণ্ড অ্যাকচুয়ালি। আর দ্বিতীয়ত হয়েছে মানে এই যে দোষারোপের যে একটা মানে তো সিস্টেম থাকে ডাকসু নির্বাচনের যে বর্তমানে যে অবস্থাটা দাঁড়াইছে, মানে এমন সিস্টেমের এই কথাবার্তা বাড়ে, হুমকি দামকি বিভিন্ন সাইডে বিভিন্ন ভাবে, এগুলি আসলে সংঘাত ছাড়া কিছুই না, এটি বিশাল সংঘাত। এই জন্য আমি একটা ভিডিওতে কইছিলাম যে এই নির্বাচনের যদি এই এই হাল এই পরিস্থিতিও যে এই সংসদ নির্বাচনের পরিস্থিতি যে আরো কি পরিমাণে ভয়াবহ মানে দাঁড়াইবো এটা খুব কঠিন। কারণ এটা যায় অনেকটা মাফুন যা, আর আমি এটা মাফার আগে আমি কয়েছি যে দিন ওই শিবিরের বা এই যে হাদের নামে যারা বললে এরা যে নির্বাচন মানে বদ্ধ করে দেওয়া হয়েছিল, পরে আবার এই যে এই জামাত ইসলামের যে শিশির মুনি যে অ্যাডভোকেট, আবার তার এর কারণে এই আবার এ হয়েছে। মানে অসংখ্য ধন্যবাদ ভাই এই সঙ্গে আমার যুক্ত হওয়ার জন্য লাইভে। দোয়া করেন, সাবস্ক্রাইব করে দিন আমার এই চ্যানেলটা। আর যদি আপনার কোনো মন্তব্য থাকে, কোনো কিছু জিজ্ঞাসা করতে পারেন, সমস্যা নাই, আসি অল্প কয়েক মিনিট আসি আর। তো যাই হোক, তো এই যে কয়েকটা জিনিস মানে আমি কয়দিন ধরে দেখতাছি যে এমন পর্যায়ে মানে এই যে গেছে আজকে যে মানে দেখলাম যে ডাকসু নির্বাচনের যে এনে মানে এক এক সাইডে এক একজনে যে মানে এক একজনের নামে এই যে দোষারোপের যে একটা ইয়া করছে, মানে এমনই একটা পর্যায়ে গেছে যে সম্ভবত যে একেবারে সর্বোচ্চ মুখামুখি অবস্থা নেই দাঁড়ায় গেছে গা। হ্যাঁ, এটা মানে ভয়াবহ, মানে বলা যায় যে ভয়াবহ একটা এর মধ্যে সংঘাতের দিকে গেছেই গা অলরেডি, ঠিক আছে। তো এটা পরবর্তী দেখা যাইব এই নয় তারিখ পর্যন্ত বা এই ইয়া পর্যন্ত, ইলেকশন পর্যন্ত তারা কোন পর্যন্ত এই মানে এইটারে আগায় নিতারে। তবে আমার মনে হয় যে যদি সত্যিকারের সুস্থ নির্বাচন করার ইচ্ছা থাকে বা তারা মানে ভালো কিছু করার ইচ্ছা থাকে, তাহলে আমার মনে হয় যে দুনো পক্ষ এই সমস্ত প্রপাকাণ্ড আর দোষারোপ বা এই সমস্ত হিংসাত্মক কথাবার্তা না বলাই মানে না বলাটাই সবচেয়ে উত্তম। কারণ সবকিছুর পরে কিন্তু মানুষে কিন্তু একটা মাথার মধ্যে বিবেচনা রাখছেই যে কোনটা ভালো হইব, কার দ্বারা ভালো হইব, এটা প্রতিটা মানুষ আলাদা আলাদা ভাবে তার চিন্তা নিজের চিন্তাধারা মানে চিন্তাধারাতে এটা সিস্টেম করে রাখছে যে কারে নির্বাচিত করব বা কে আইলে ভালো হইব, বা এটা এই সংসদে হোক আর এই ডাকসুতেই হোক, প্রতিটা জায়গার মধ্যে আলাদা আলাদা ভাবে প্রতিটা মানুষে মানুষ চিনে, প্রতিটা ছাত্র আরেকজনের ছাত্র চিনে, কারে দিব কারে দিত না এটা তারাই সবচেয়ে ভালো জানে। তবে এই মাঝখানে কিন্তু এই হিংসাত্মক কথাবার্তা বা এই যে এই হুমকি দুমকি বা এটা সেটা এইগুলি করলে তো আমি দুনো দলের কইতাছি, তখন কিন্তু আগামী নির্বাচনে যখন সামনে নির্বাচন হইতেছে তখন কিন্তু এটা কিন্তু ব্যাপকভাবে এ হইব। আর বর্তমানে যদি একজন জিতে যায় আরেকজন আরে, তখন তার কিন্তু আহ সামনেও কিন্তু তাদের জন্য আবার ভয়াবহতা আবার আরেকটা এ ধরবো, কারণ এই চাপাবাজি বা এইয়া হয়তো আরো বেজাল বাজবো। ঠিক আছে।
সাদিক ভাই, কি অবস্থা? আচ্ছা যাই হোক, এখন তো রাইত হয়েছে অনেক, তো যাই হোক আমি দিহি চেষ্টা করাম, হয়তো সপ্তাহ পনেরো দিন পরে হয়তো একটু সুযোগ পাইলে চেষ্টা করাম সন্ধ্যার পরে লাইভ হওয়ার লাগে সৌদির টাইম, হয়তো এখন ওরকম ভাবে টাইম হয় না বিধায় অনেক রাত পরে আমার আসাও, তবে চেষ্টা করাম ইনশাল্লাহ হয়তো সামনের সপ্তাহে, কারণ আমি একা একা থাকি তো আরেকজন আছে, হয়তো পনেরো তারিখের পরে সম্ভবত আসবে, আইলে হয়তো পরে আর কি সুযোগ পাইলে চেষ্টা করাম আর কি। তো যাই হোক, ভিডিওটা শেয়ার লাইক দিয়েন, আপনার মতামত কমেন্টে জানায়েন। আহ হয়তো চেষ্টা করাম প্রতিদিন নিয়মিত আসার জন্য, সুযোগ পাইলে আর কি, না পাইলে তো পারতাম না, তবে চেষ্টা করাম আর কি। সালাম আলাইকুম, সকলকে অনেক সঙ্গ ধন্যবাদ আমার লাইভে সময় দেওয়ার জন্য।